আচ্ছা, লেখাটা কি আসলে একটা ট্যালেন্ট, মানে যা জন্ম থেকে আসে, নাকি এটা একটা স্কিল যা শিখে নেওয়া যায়? দেখুন, বহু বছর ধরে কিন্তু আমাদের শিক্ষা ব্যবস্থা এটাই ভাবা হতো যে লেখা মানে হলো শেষমেশ একটা নিখুঁত জিনিস, একটা প্রোডাক্ট তৈরি করা। কিন্তু ব্যাপারটা যদি এমন হয় যে আসল মজাটা ওই ফাইনাল প্রোডাক্টের নয়, বরং ওটা তৈরি করার যে একটা এলোমেলো, একটা লম্বা জার্নি, মানে প্রসেস, তার মধ্যেই লুকিয়ে আছে? চলুন আজ আমরা লেখা শেখানোর এই ধারণার যে বিশাল পরিবর্তন, সেটাই একটু খতিয়ে দেখি।
এই যে প্রশ্নটা, এটাই কিন্তু আমাদের আজকের আলোচনার একেবারে কেন্দ্র। প্রতিভা নাকি দক্ষতা? একদিকে একটা ধারণা আছে যে ভালো লেখা মানে মানে এটা উপর থেকে আসা একটা ব্যাপার, আর অন্যদিকে আছে আধুনিক চিন্তা, যা জোর দিয়ে বলে যে লেখালেখি আসলে একটা পদ্ধতি, একটা স্কিল, যেটা যে কেউ শিখতে পারে। এই দুইটা ধারণার যে লড়াই, সেটাই আমরা আজ দেখব।
তো এই জার্নিতে আমরা কি কি দেখব? প্রথমে আমরা লেখার কিছু প্যারাডক্স বা ধাঁধার মতো ব্যাপার জানব। এরপর দেখব পুরনো দিনের সেই সব কঠিন নিয়মকানুন আর কিভাবেই বা সেখান থেকে একটা নতুন চিন্তার জন্ম হলো। আর সব শেষে আমরা আজকের দিনের কিছু মূলনীতি আর শিক্ষকদের জন্য কিছু দারুণ টুলস নিয়ে কথা বলবো।
আচ্ছা, আমরা তো লেখা শেখানোর পদ্ধতি নিয়ে কথা বলবো, কিন্তু তার আগে একটা খুব জরুরি প্রশ্ন আছে। লেখা জিনিসটা আসলে কি? শুনতে খুব সহজ লাগছে, তাই না? কিন্তু উত্তরটা অতটা সোজাসাপটা নয়। এর ভেতরে কিন্তু বেশ কিছু মজার প্যারাডক্স লুকিয়ে আছে।
প্রথমেই দেখুন, লেখা কিন্তু একই সাথে একটা শারীরিক আবার মানসিক কাজও। মানে একদিকে তো আমাদের আঙুলগুলো কিবোর্ডে চলছে বা কলমটা খাতার উপর ঘুরছে, এটা তো একটা ফিজিক্যাল কাজ। কিন্তু ঠিক ওই একই সময়ে আমাদের মাথার ভেতরে কি চলছে? সেখানে কিন্তু আইডিয়া তৈরি হচ্ছে, চিন্তাভাবনাগুলো সাজানো হচ্ছে, পাঠকের কথাও ভাবতে হচ্ছে। কি একটা জটিল মানসিক প্রক্রিয়া, তাই না?
এর পরের প্যারাডক্সটা আরও মজার। আমরা লিখি নিজের মনের কথা বলার জন্য, আবার একই সাথে অন্যের মন জয় করার জন্যেও। মানে লেখাটা একদিকে যেমন নিজের ভেতরের ভাবনা প্রকাশ করার একটা রাস্তা, তেমনি এটা তখনই সফল হয় যখন আমরা পাঠকের কথা ভাবি। আমাদের ভাবনাগুলোকে এমনভাবে গুছিয়ে বলতে হয় যাতে অন্যরাও সেটা বুঝতে পারে আর কানেক্ট করতে পারে।
আর সবচাইতে জরুরি যে প্যারাডক্সটা, সেটা হলো লেখা একই সাথে একটা প্রসেস আবার একটা প্রোডাক্টও। মানে কি, লেখার পেছনে যে একটা লম্বা এলোমেলো জার্নি থাকে, আইডিয়া ভাবা, প্রথম ড্রাফট লেখা, বারবার কাটাছেঁড়া করা, এই সবটা হলো প্রসেস। আর সবশেষে পাঠক যেটা হাতে পায়, ওই ঝকঝকে ফাইনাল লেখাটা, সেটা হলো প্রোডাক্ট। আর সত্যি বলতে কি, লেখা শেখানোর পুরো ধারণাই বদলে গেছে এই দুটো জিনিসকে আলাদা করে ভাবা শুরু করার পর থেকে।
তো পুরনো দিনে কি হতো? সেই সময়কার শিক্ষা ব্যবস্থায় লেখার প্রসেস বলে যেন কিছুই ছিল না। ওটা ছিল একটা অদৃশ্য ব্যাপার। টিচারদের সব ফোকাস ছিল শুধু ওই ফাইনাল প্রোডাক্টটার ওপর, মানে জমা দেওয়া রচনাটা কি একদম নিখুঁত, গ্রামার ঠিক আছে, বানান ভুল নেই তো। কিন্তু ওই পারফেক্ট লেখাটা তৈরি করতে গিয়ে একজন ছাত্র বা ছাত্রীকে যে কত কি ভাবতে হয়েছে, কতবার যে ড্রাফট বদলাতে হয়েছে, সে খবর কেউ রাখত না। এটার একটা দারুণ উদাহরণ পাওয়া যায় আঠেরোশো চুয়াত্তর সালের হার্ভার্ড ইউনিভার্সিটির ভর্তির নিয়মে। সেখানে বলা ছিল প্রত্যেককে একটা সঠিক ইংরেজি রচনা লিখতে হবে, আর সেটার বিষয় হবে নামকরা লেখকদের লেখা থেকে নেওয়া। খেয়াল করে দেখুন, এখানে দুটো শব্দ খুব গুরুত্বপূর্ণ, সঠিক আর অনুকরণ। মানে নিজের মৌলিক চিন্তাভাবনা বা লেখার প্রসেসের কোনো দামই ছিল না। একটাই লক্ষ্য ছিল, একটা নিখুঁত, ভুলহীন প্রোডাক্ট তৈরি করা। কিন্তু একসময় শিক্ষাবিদরা এই পুরনো ধ্যানধারণাকে চ্যালেঞ্জ করতে শুরু করলেন। তারা বুঝতে পারছিলেন যে শুধু ফাইনাল প্রোডাক্টের ওপর জোর দিয়ে আসলে লেখার স্কিলটা বাড়ানো যাচ্ছে না। আর ঠিক এখান থেকেই জন্ম নিল একটা একেবারে নতুন চিন্তা, যেটা ছিল স্টুডেন্টদের কেন্দ্র করে। এই পরিবর্তনের হাওয়া কিন্তু হঠাৎ করে আসেনি, এর শুরুটা হয়েছিল বেশ আগে। ধরুন উনিশশো এগারো সালে যখন এনসিটিই তৈরি হয়, তখনই প্রথমবার ওই কঠিন সিলেবাসের বিরুদ্ধে একটা আওয়াজ উঠেছিল। তবে আসল বদলটা আসে উনিশশো ষাটের দশকে। তখন থেকে ক্লাসরুমের লেখার পুরো প্রসেসটা, মানে আইডিয়া ভাবা থেকে শুরু করে ফাইনাল এডিটিং পর্যন্ত, গুরুত্ব পেতে শুরু করে। আর এরপর কন্ট্রাস্টিভ রেটোরিক আর কগনিটিভ সায়েন্সের মতো কিছু যুগান্তকারী আইডিয়া এই আন্দোলনকে আরও এগিয়ে নিয়ে যায়। এই সময়ে রবার্ট কাপলেনের একটা আইডিয়া, কন্ট্রাস্টিভ রিটরিক, দারুণ একটা পরিবর্তন নিয়ে আসে। কাপলেন উনিশশো ছেষট্টি সালে সংজ্ঞা দেন এভাবে, বিভিন্ন ভাষার সংস্কৃতিতে লেখার যে সাংগঠনিক ধাঁচ, সেটার তুলনা করা। সহজ করে বললে, উনি দেখালেন যে প্রত্যেকটা সংস্কৃতির মানুষের চিন্তাভাবনা সাজানোর একটা নিজস্ব স্টাইল আছে। আর এই আইডিয়াটা শিক্ষকদের চোখ খুলে দিয়েছিল। তারা প্রথমবার বুঝতে পারলেন অনেক ছাত্রছাত্রীর লেখার সমস্যা আসলে দক্ষতার অভাবে নয়, বরং তাদের মাতৃভাষার গঠন বা প্রভাবের কারণে হচ্ছে। ক্যাপলেন তার আইডিয়াটাকে বোঝানোর জন্য এই বিখ্যাত ডায়াগ্রামটা ব্যবহার করেছিলেন। দেখুন, এখানে দেখা যাচ্ছে যে ইংরেজি ভাষায় যুক্তিটা সাধারণত একটা সোজা লাইনে এগোয়, কিন্তু অন্য অনেক ভাষায় যুক্তির প্যাটার্নটা হতে পারে অনেকটা প্যাঁচানো বা ঘোরানো। হ্যাঁ, এখন অবশ্য এই মডেলটাকে একটু বেশি সরল বলে সমালোচনা করা হয়, কিন্তু সেই সময়ে এটা একটা বিশাল ব্যাপার ছিল। এটা সাংস্কৃতিক পার্থক্য বোঝার জন্য একটা নতুন দরজা খুলে দিয়েছিল।
এরপর যে আন্দোলনটা আসে তার নাম এক্সপ্রেসিভিজম। পিটার এলবো বা ডোনাল্ড মারের মতো চিন্তাবিদরা এর নেতৃত্বে ছিলেন। তাদের মূল কথাটা ছিল, ছাত্রছাত্রীদেরকে একেবারে স্বাধীনভাবে তাদের ব্যক্তিগত বিষয় নিয়ে লিখতে উৎসাহ দেওয়া উচিত। এখানে টিচার কোনো বিচারক নন, তিনি হবেন একজন সাহায্যকারী বা ফেসিলিটেটর। এর আসল উদ্দেশ্যটাই ছিল ফ্রি রাইটিংয়ের মতো টেকনিক ব্যবহার করে স্টুডেন্টদের লেখার ভয় কাটানো আর তাদের নিজস্ব একটা ভয়েস বা লেখার ধরন খুঁজে পেতে সাহায্য করা। তো এই যে এত নতুন চিন্তাভাবনা, এখান থেকে আজকের দিনে লেখা শেখানোর জন্য আমরা কি কি গাইডলাইন পেতে পারি? চলুন এবার সেই সব প্র্যাকটিক্যাল দিকগুলো দেখা যাক, যেগুলো এখন একটা ভালো রাইটিং ক্লাসের মূল ভিত্তি। এই নতুন দর্শন থেকে মূলত চারটে মূল নীতি উঠে আসে। এক, স্টুডেন্টদের লক্ষ্যটা বোঝা, কারণ লক্ষ্য না জানলে লেখাটা কেমন যেন দিশেহারা হয়ে যায়। দুই, প্র্যাকটিস করার প্রচুর সুযোগ দেওয়া, কারণ লেখাটাও তো অনেকটা মাসেলের মতো, যত চর্চা করা যায় ততটাই শক্তিশালী হয়। তিন, এমন ফিডব্যাক দেওয়া যেটা শুধু ভুল ধরিয়ে দেবে না, বরং আরও ভালো করে ভাবতে সাহায্য করবে। আর চার নম্বর হলো কিভাবে খাতা দেখা হবে বা মূল্যায়ন করা হবে সেটা একদম পরিষ্কার করে দেওয়া। তাহলে ছাত্রছাত্রীরা জানবে যে ঠিক কিসের ওপর জোর দিতে হবে।
চলুন এবার আমরা কিছু সত্যিকারী টুলস বা কৌশলের কথা বলি, যেগুলো টিচাররা ক্লাসরুমে ব্যবহার করে এই প্রসেস ভিত্তিক অ্যাপ্রোচটাকে বাস্তবে নিয়ে আসতে পারেন।
লেখার প্রসেসের শুরুটাই হয় আইডিয়া ভাবা দিয়ে, আর এটাই কিন্তু প্রায় সব থেকে কঠিন কাজ। এখানেই ব্রেইনস্টর্মিংয়ের কৌশলগুলো দারুণ কাজে দেয়, যেমন লিস্ট তৈরি করা, মানে একটা টপিক নিয়ে মাথায় যা যা আসছে সব পরপর লিখে ফেলা, অথবা ওয়ার্ড ম্যাপিং, যেখানে আইডিয়াগুলোকে ছবি এঁকে লাইন টেনে কানেক্ট করা হয়। আরেকটা হলো কুইক রাইটিং, দশ পনেরো মিনিট ধরে কোনো গ্রামার বা বানানের চিন্তা না করে একটানা লিখে যাওয়া। এই টুলসগুলো আসলে সাদা খাতার ভয়টা কাটিয়ে দেয় আর সরাসরি কাগজে চিন্তা করতে শেখায়।
প্রসেস ভিত্তিক অ্যাপ্রোচে ফিডব্যাক মানে কিন্তু শুধু টিচারের কমেন্ট নয়, এটা একটা আলোচনার মতো। এখানেই পিয়ার রিভিউ, মানে বন্ধুদের কাছ থেকে ফিডব্যাক নেওয়াটা খুব জরুরি হয়ে ওঠে। আর একটা ভালো ফিডব্যাক ফর্ম যদি ব্যবহার করা যায়, তাহলে ছাত্রছাত্রীরা শুধু বানান বা গ্রামারের ভুল খোঁজার বদলে লেখার আইডিয়া, তার গঠন, এসব জরুরি বিষয় নিয়ে কথা বলতে শেখে। আর এতে কিন্তু দুজনেরই লাভ, যে লিখছে তারও আর যে ফিডব্যাক দিচ্ছে তারও।
আচ্ছা, খাতা দেখাকে আরও স্বচ্ছ আর পরিষ্কার করা যায় কিভাবে? এর জন্য একটা অসাধারণ টুল হল রুব্রিক। রুব্রিকটা হলো আসলে একটা স্কোরিং গাইড, যেটা একদম পরিষ্কার করে বলে দেয় যে একটা লেখার মূল্যায়ন ঠিক কি কি বিষয়ের উপর ভিত্তি করে করা হবে।
প্রথমে দেখা যাক একটা নন ওয়েটেড রুব্রিক। এটার মজাটা হলো, এখানে কোনো নির্দিষ্ট নম্বর থাকে না, বরং লেখার বিষয়বস্তু বা তার গঠনের মতো দিকগুলো কেমন হয়েছে তার একটা গুণগত বর্ণনা দেওয়া থাকে। যেমন ধরুন, একটা চমৎকার লেখার মধ্যে কি কি থাকবে বা একটা অপর্যাপ্ত লেখায় কি কি সমস্যা থাকতে পারে। এটার মূল ফোকাসটাই থাকে কোয়ালিটির ওপর, নম্বরের ওপর নয়।
এরপর আছে ওয়েটেড রুব্রিক, যেটা মূল্যায়নকে আরও বেশি নির্দিষ্ট করে তোলে। এখানে প্রত্যেকটা বিভাগের জন্য, যেমন সংগঠন বা তার ভেতরে ছোট ছোট অংশ যেমন ভূমিকা বা উপসংহারের জন্য আলাদা আলাদা পয়েন্ট দেওয়া থাকে। এটা দেখে স্টুডেন্টরা খুব পরিষ্কারভাবে বুঝতে পারে যে লেখার কোন অংশে ঠিক কতটা গুরুত্ব দিতে হবে।
আর সব শেষে আছে হোলিস্টিক রুব্রিক। এটা অনেকটা বড় ছবি দেখার মতো, মানে লেখার প্রত্যেকটা অংশকে আলাদা আলাদা করে না দেখে পুরো লেখাটাকে একসাথে দেখে তার সামগ্রিক কোয়ালিটির উপর একটা গ্রেড বা কমেন্ট দেওয়া হয়। যেমন একটা বি গ্রেডের লেখার মধ্যে মোটের ওপর কি কি বৈশিষ্ট্য থাকা উচিত তার একটা বর্ণনা এখানে থাকে।
তাহলে আমরা একদম শুরুতে যে প্রশ্নটা দিয়ে শুরু করেছিলাম, তার উত্তরে এখন আমরা কি বলতে পারি? লেখা কোনো জাদুকরী প্রতিভা নয় যেটা শুধু হাতে গোনা কয়েকজন ভাগ্যবান মানুষেরই থাকে, বরং এটা একটা শেখার মতো দক্ষতা। আর সঠিক প্রসেস, প্র্যাকটিস আর গাইডেন্স পেলে যে কেউ এই দক্ষতা অর্জন করতে পারে।
সবশেষে একটা প্রশ্ন রেখে যাই। আমরা তো জানলাম যে লেখা একটা প্রসেস, তাহলে আমাদের নিজেদের লেখার প্রসেসটা ঠিক কী রকম? আমরা কিভাবে আইডিয়া ভাবি, কিভাবে ড্রাফট করি বা কিভাবে এডিট করি? নিজের এই প্রসেসটাকে যদি একটু ভালো করে বোঝা যায় আর সেটাকে উন্নত করার চেষ্টা করা যায়, তাহলে কি আমরা শুধু একজন ভালো লেখকই হব, নাকি আরও ভালো একজন কমিউনিকেটরও হয়ে উঠতে পারব? এটা কিন্তু ভেবে দেখার মতো একটা বিষয়।